রাজার মতো কামব্যাক হয়তো একেই বলে। নতুন ক্লাবে গিয়ে নিজের ছন্দ খুঁজে পেয়েছে এডারসন। এটা শুধু এডারসনের জন্য সৌভাগ্য নয়, এটা ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সৌভাগ্য। হ্যাঁ দর্শক, ব্রাজিলে বর্তমান সময়ে একমাত্র গোলকিপার এলিসন বেকার। তবে একটা দলে তো তিনজন গোলকিপার আবশ্যক, তাই রিকভারি গোলকিপার হিসেবে কয়েকদিন যাবৎ কার্লো আনচেলত্তি টেনশনে পড়ে গেছিলেন। তবে এবার এডারসন ফিরে আসছে। বিশেষ করে এডারসন যখন ক্লাব পরিবর্তন করছিলেন, অর্থাৎ ম্যান সিটিতে, শেষ সময় ধরে তার পারফরমেন্স অনেক বেশি ডাউন হয়ে গেছিল, এমনকি তিনি ব্রাজিল দলে জায়গাও হারিয়েছিলেন। তবে এবার নিজেকে পরিবর্তন করতে গিয়েছিলেন তুর্কির ক্লাব ফেনেরবাসে। ঠিক এখানে এসে তার ছন্দটা খুঁজে পেয়েছে। সর্বশেষ ম্যাচে মাঠে নেমে একাই এডারসন দিয়েছে ৭টি সেভ, সেই সাথে হয়েছেন সর্বোচ্চ রেটিং প্রাপ্ত তারকা। হ্যাঁ দর্শক, তার সেভগুলো ছিল ইনসাইড the save. এই চিত্রটা দেখুন, এডারসন কোন কোন জায়গায় সেভ দিয়েছে সর্বশেষ ম্যাচে। শুধুমাত্র একটি গোল হজম করেছে, যেখানে তাকে আটকে রাখতে হয়েছে ৭টি শটকে, যার জন্য তার নামের পাশে সর্বোচ্চ রেটিংটা এসেছে। আমরা যদি তার নতুন ক্লাব ফেনেরবার্সের পরিসংখ্যানটা দেখি, তাহলে এডারসন এখানে এসে অনেকটা সফল। হ্যাঁ দর্শক, কয়েকটি ম্যাচ বাদে প্রায় ম্যাচেই এডারসন খুব ভালো একটা রেটিং অর্জন করেছে। সুতরাং এডারসনের এই উন্নতি সত্যি আনন্দের, কারণ ব্রাজিলের আগামী ম্যাচগুলো ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে, যেগুলো ফুটবল বিশ্বের সবচেয়ে বড় বিগ ম্যাচ। একই সাথে আছে বিশ্বকাপ ম্যাচও। তাই এখনই তো প্রয়োজন এডারসনকে, সব সময় তো শুধু এলিসনের উপর ভরসা রাখলে চলবে না।